এ ফুফা কইরো না তো, ডাকলেই আইতে হইব। কি হইছে? তুমি কি ঘরের বউ?
এত লেট হইলো কেন?
ফালতু কথাবার্তা কও।
আহ, আজকে আমার টাকা দেওয়ার ডেট দেখে আমি কোনো কথা বললে ফালতু কথা।
টাকা? কিসের টাকা?
কিসের টাকা মানে? যখন আমার কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে ব্যবসা করার কথা কয়া টাকা না এখান থেকে চম্পটটা ভাগছো, তখন মনে ছিল না?
ওই টাকা আবার ফেরত নিবা?
ও এখন টাকা দেওয়ার ডেট তো, এখন আমি ফালতু কথা বলি না?
কি তুমি না টাকা দিছো একবারে, তুমি আবার টাকা চাইতেছো?
একবারে দিছি মানে? তোমার সাথে আমার কথা হইলো, তুমি আমারে বলছো যে আমার ফুফাতো ভাইয়ের কাছ থেকে যদি আমি টাকা ধার করে আইনা দেই তোমারে, তুমি সেই টাকাতে ব্যবসা করে তারে টাকা শোধ করে দিয়ে আমারে বিয়ে করবা।
হ্যাঁ, তো ব্যবসা এখন লস গেলে বিয়া করলে লাভ কি, খাওয়াবো কি?
ব্যবসায় লস গেছে না লাভ হইছে ওইটা তো দেওয়ার দরকার নেই। আমার ফুফাতো ভাইরে কি কমু আমি?
বুয়া তো ভাইরে একটু বুঝায় সুঝায় কইলে বুয়া তো ভাই শুনবো না।
তুমি আমারে ভালোবাসো?
না হ
আমার বিয়ে করবা?
না, বিয়া করবো কেমনে?
কি
টাকা শোধ না হলে বিয়া করবা?
শুনো, তুমি যদি বিয়ে না করো না, টাকা না দিতে পারলে আমার ফুফাতো ভাই আইসা আমার বিয়ে করে আমেরিকা নিয়ে চলে যাব।
আমার টাকা শোধ হইব তো? ও
তার মানে তুমি আমারে ভালোবাসো না টাকারে ভালোবাসো?
টাকা এখন তুমি চাইতেছো, তুমি আগে কইতা সুন্দর করে যে আমারে তাড়াতাড়ি বিয়া করো, টাকা পয়সা কিছুই লাগবে না। তুমি কইতেছো টাকা দাও, না দিলে আমার ফুফাতো ভাই বিয়া করে আমার আমেরিকা লন্ডন, তারপরে ওই যে গাজীপুর নিয়ে যাইবো, তাহলে হইব?
শুনো একটা কথা কই, আমি তোমার লগে এত কথা বলতে পারবো না। আমার টাকা কবে দিবে ওইটা বলো।
টাকা বিয়ার আগেই দিয়ে দিব, টেনশন নাই।
বিয়ের আগে মানে এইটাতে তুমি সাতটা না আটটা ডেট দিলে, একটা ডেটেও তুমি টাকা নিয়ে আসো না কেন?
না আমি ব্যবসা পুরা লস প্রজেক্ট।
তাহলে পারলে কিডনি বিক্রি করো, তারপর আমার টাকা চাই।
কিডনি বিক্রি করে টাকা নিবা?
তে কি মনে হয়
তুমি না আমার ভালোবাসো?
তোমারে ভালোবাসি? ও তুমি টাকার জন্য আমার আমার ফুফাতো ভাইয়ের হাতে তুলে দিতে পারবা, আর আমি টাকার জন্য তোমার কিডনি বিক্রি করতে পারুম না।
কি কও তুমি? কিডনি আমার এক দুই তিন চার, দুইটা কিডনি।
একটা বিক্রি করলে মরবা না বুঝছো, অনেক টাকা পাবা, ওন থেকে আমারে সাত লাখ দিয়ে দিতে পারবা।
তে না বেসো।
বেসমু তো বেসমু, আর একটা ডেট দিমু, যদি টাকা না দিতে পারো করে কান ছিঁড়া ফেলাম। টাকা দিলা না দেখুনি কি করি।
শালির বেটি বলে আমার প্রেমিকা, হে তোর মতো দেখলো, তোর মতো প্রেমিকা দরকার নাই। কিসের টাকা? এক শালারে টাকা দিম না।
আলী ভাই, আলী ভাই, আমার শেষরা কি বাড়িতে নাই? আলী ভাই বাইরে আসেন। এই তো আসছি, একটু বাইরে আসেন, কথা আছে। এদিকে এইদিকে ভাই, এদিকে।
বাথরুমে ঢুকছে, বাইরে আইতে পারতেছে না, লাগা আমার ডাকতেছে। বলেন কি হইছে?
ভাই কতদিন ধরে আপনার দেখা করার কথা, আপনার কাছে আব্বু টাকা পাবে, টাকা দিচ্ছেন না।
কে
আমার বাপ।
আপনার বাপ? কে
ও টাকা নিয়ে খাওয়া শেষ, এখন আমার বাপের এই ভুলে গেছেন।
বাপের নাম কি ভাই?
আমি ওই যে কুতুবউদ্দিনের পোলা সমীর উদ্দিন।
ও এটা আপনার আপন মায়ের পেটের বাপ।
ফালতু কথা বাদ দিয়ে টাকা কবে দিবেন এটা কোন?
যাই হোক টাকা পাইবো, কিন্তু আপনার বাপ আপনি আইছেন কে?
আপনি তো সিটার, খালি ডেট দেন, অমুক তারিখে টাকা দেবো, অমুক তারিখে টাকা দেবো, আপনি আর দেখাই করেন না।
সিটার?
এখন আমি ডাকি আপনি রুম থেকে বাইরেন না, সিটারি বাদ দিয়ে আমার টাকা দেন।
আপনার বাপের কাছ থেকে টাকা নিচে আপনার দিম কে?
আমার এই টাকা দিতে হইব। আপনি আমার বাপের মুরব্বী লোক পায়া খালি ঘুরান, টাকা এখন আমারে দেন।
না, টাকা যার কাছ থেকে নিছি তারাই দেওয়ার নিয়ম। কারণ হচ্ছে আপনারা দেওয়ার পর আপনি যদি আবার অস্বীকার করেন, এই হনেন আমার ছোট ভাই এর বউয়ের দেন মোহরের টাকা শোধ করছে, দেন মোহরের টাকা শোধ করার পর এখন অস্বীকার করতেছে, আবার মামলা হইলে কি হইব? টাকার প্রমাণ নাই।
ভাই এই সব যুক্তি আমারে দেখায় লাভ নাই, টাকা কবে দিবেন এটা কন, নাই কিন্তু আমি আপনার বিরুদ্ধে,
বিয়া শাদি দেনা পাওনাতে কখনো ঝামেলা করতে নাই। আপনি স্ট্যাম্প নিয়ে আসেন, আপনাকে আমি লিখে দিই।
তাইলে আমি আপনার বিরুদ্ধে এলাকার মাতবরের কাছে কিন্তু বিচার দিব।
ও মাতবার বিচার করার কাম হয় না, আইন সবার উপরে। তোমার বাপরে দিব, যাও।
ওই বাপরে, আপনার রাস্তাঘাটে যে টাকা পাবো ওখানে আলটিমেটাল দিয়ে টাকা নিব, মনে রাখেন আপনি।
আলটিমেটাম this. এই যে আমার লুঙ্গিটা দেখা যা, সাইজটা লুঙ্গির, ফালতু হালাই বোকা সুদা।
আমি পাইছেন না।
বাপ যেমন পোলা তেমন দুইটাই নাটা, নাটাগুলো আইসা কি কয় খাটা কথা, বোকা চোদা। যা, এক টাকা দিও না বেটা, কি করবি তোরা? ফাউল, এক শালা ঢুকতে পারবে না। আরে বেটা কোন আইবো, আমার ঋণের অবস্থা তো খারাপ, ঋণগ্রস্ত হয়ে আমার জীবন যৌবন আরবের খুরমা খেজুরের মতো চ্যাপ্টা হয়ে গেছে।
আমার এতগুলা টাকা কাছাই অবস্থা কষ্ট দোস্ত, আমার জীবন যৌবন পুরা ভেটকায় রইছে
দোস্ত তোর এই অবস্থা কে দোস্ত? জীবনের শেষ, যৌবনের শেষ, তা তো বুঝতে পারছি, জীবন যৌবন তো গেছে।
শেষ।
ঘটনা কি বল?
ঘটনা হলো দেনার দেয় আমি নুজ্জ, তোর বাপ তো বিদেশ থাকে,
হ্যাঁ থাকে, তা তো থাকে অবশ্যই।
ওই একটু আমার যদি টাকা পয়সা দিয়ে হেল্প করতি আল্লাহ তোরও মঙ্গল করতো, তোর বাপ তো সদ্য গোষ্ঠীর।
টাকা পয়সার তো আসলে অভাব নাই, টাকা পয়সা চারিদিকে সবসময় টাকা পয়সা থাকে, ঠিক আছে।
আর কোষ না দোস্ত, আমার ওই বন্ধু আমার কাছে চার লাখ টাকা ধার নিছে, ওর বউরে দেন মোরে টাকা দিছে, লিখিত রায় নাই, ওই হালাই টাকা এখন ওই বউ আবার কেস করছে, পুরা টাকা এখন নিবে।
আচ্ছা
এখন আমিও ভাসছি ও ভাসছে, কি আমার একটা হেল্প কর ভাই দোস্ত বন্ধু প্লিজ
না এখন আমি কর্ম হেল্প করবো, আমি তোর একমাত্র বন্ধু, আমি ছাড়া কি হেল্প করবো?
কর। হ্যাঁ এই জন্যই তো আমি তোরা ডাকছি।
হেল্প করা কেউ নাই। কোনো চিন্তা করিস না, আমার কাছে এমন একটা প্লেন আছে, ঠিক আছে?
হ্যাঁ
এই প্লেনে চলে মনে কর একবারে, মানে প্লেন প্লেন প্লেন।
হ্যাঁ লন্ডন পিলান দেই,
কয় টাকা লাগবো?
ওই তো ওর আছে কয় লাখ, এর আছে কয় লাখ, হাজারের মতো।
লাখ
হ্যাঁ
লাখ,
হ্যাঁ
তাহলে তো চেক দেওয়া লাগবে। আচ্ছা ঠিক আছে, আমি একটা বুদ্ধি আপাতত শিখাই দিই তোরে। হ্যাঁ
দে দে দে।
এটা যেমনি শিখাই দেবো, ঠিক আছে, ঠিক এমনি প্রত্যেকটা কাজ করতে হবে।
হ্যাঁ কেমনে?
এই যে এটা কি,
এই যে এটাই এইটাই।
এটা এটা হচ্ছে কি
ও আল্লাহ কিছুই তো না, কি দিতেছ? আমার ঋণ শোধ করতে হইব।
না, এগুলো কি, এগুলো কি কাগজ না?
কাগজ কাগজ। হ্যাঁ কি ম্যাজিক?
এখন একটা ম্যাজিক হবে, দেখ তুই দেখলে পারে অবাক হয়ে যাবি, ঠিক আছে?
আচ্ছা
খালি একটা ফু দে, দিছস, ক টাকা হয়ে যা, ঋণ সব শোধ দিয়ে দিমু।
হ্যাঁ টাকা হয়ে যা, ঋণ সব শোধ দিয়ে দিমু।
আচ্ছা ঠিক আছে।
কি হইলো? ওরে তো ডলার
এই বিদেশে থাকে বাপ, সবসময় ডলার পাঠায়, ঠিক আছে? আসলে যাই হোক, ঘটনা হয়েছে যে এটা হচ্ছে যে একটা এক প্রকার ম্যাজিক, ঠিক আছে? তো এই ম্যাজিক হচ্ছে যে ডলার বানানো যায়। তো আমি তোর এই বিষয়টা এটা শিখাই দিব কেমনে কি করা লাগে। আর এই ডলারটা যখন তো পানাদার আসবে তো সবাইকে, হ্যাঁ এখানে
দিয়ে দিমু ঋণ শোধ। আচ্ছা তুই ফোনটা দে, আমি এখন একজনে ডাকতাছি।
এটা এটা কিন্তু পাঁচশো ডলার করে, ঠিক আছে?
আরে পাঁচশো ডলার দে, এক ডলারে কাম সারা।
ফোন আবার আমার পকেটে তো, ওই ওই ফোনে টাকা নেই, টাকা নেই, এটা নে, এটা নে, এটা এটা নে।
দে বেটা দে। হুম জিরো ওয়ান।
ওটার মধ্যে ধার নিছিলাম নাকি?
তোর বাপ বিদেশ থাকে দেখে এত ফোন, না জানি তোকে কত অর্থ সম্পদ ধন।
অভাব নেই।
লাগা।
কি লাগামু? ও ফোন। এ Saymoli, এ কই তুমি?
এখনই এখনই
এ তাড়াতাড়ি আসো তো, এ টাকা নিয়ে যাও। খালি টাকা লাগে পাগল হয়ে গেছে, এখন আয় না কা।
আইবো আইবো, টাকা দিব কইছিস না, টাকা টাকার কথা কইলে আর কেউ থাকে না বাসায়, আসে।
হুম
দাও টাকা দাও।
এই এখন তোমার আপাতত কয় টাকা দিলে সব শোধ হবে কও? নগদ।
কত
আপাতত কয় টাকা দিলে সব সদ জানিস তাই দিবা।
হ্যাঁ আমি পুরাটা দিতে পারব না, খরচ হয়ে গেছে তোমার পিছে, কম খরচ হয়েছে। তোমার ফোন দিছি, ভিডিও কল দিছি, চ্যাট করছি ফেসবুকে।
সব সময় তো আমিই দিছি তোমারে ফোন,
হ্যাঁ তাও আমার সময় নষ্ট হয়েছে না, যখন ওই ব্যবসার কাছে মন দিব তখনই তো ফোন দিছো।
যা পারো তাই দাও।
এ দে
কত? দুই লাখ ও ভাঙাইতে পারবো তো আবার?
দে পারবো তুই দে
এটা কি ডলার কিন্তু এটা
ডলার।
চিটারের নাকি আরেক চিটার যোগ হইছে,
হ্যাঁ যোগাইব কে, ডলার দিতেছি। তোমার মতো আমরা টাকা নিয়ে ঘুরি, আমরা ওখান নি ফোকেন নি।
দুই লাখ দিই তাহলে
দে বেটা, এই ধর, এই নাও,
পঁচিশশো আছে, পঁচিশশো ডলার আছে।
যাও।
আরো দাও।
আর নাই, যা সেটা আমাকে লাগবো, আমরা আমেরিকা যাইতেছি।
চিটার বাটপারের কথা কি আমেরিকা যাব?
হুম
এগুলা আসল তো
আসলে
কেমনে বুঝবো আসল? কই যা ভাঙামু?
তুমি আর বুঝা বুঝতে পার, তুমি এত বুঝলে আর আমার মতো লোকের লগে প্রেম করতে না।
ঠিকই কইছ তুমি, যত চিটার বাটপার আগে জানতাম না।
ওইটা ডাইরেক্ট একের আমেরিকা থেকে ব্যাংকের লোক এসে আমার বাসায় দিয়ে গেছে।
হ্যাঁ আর বাপ কই থাকে? বিদেশ।
শুনেন, এত লেকচার ছাড়তে হইব না, এখানে শুটিং চলে না যে আপনি অভিনয় করে ভাব দেখায় তারপর আপনি ডায়লগ দিবেন।
ও তুমি আর যাও তো, সরো তো।
এটা কই ভাঙামু সেটা বলতে হইব।
টাকা পাইছেন, টাকা পাইছেন, যান।
ও ব্যাংকে ভাঙা বা কয় কি, যে কোনো ব্যাংকই দেবে।
কোন ব্যাংকে যামু?
আমার নাম বলবেন।
ওর নাম বলবো আব্দুল কুদ্দুস।
আব্দুল কুদ্দুস কত বড় বড় নেতা ফেতা রয়েছে, তাই ব্যাংকে যা নাম করলে চিনেন আব্দুল কুদ্দুসরা চিনবো।
আরে সবাই
গেলাম, যদি টাকা ভাঙাবার না পারে আবার আমি।
টাকা শোধ কিন্তু একবারে সব
ফকিন্নি কোন আনকার ডলার দিছি দেখ, আমি সেই জমিদার।
ভাঙ্গা এখন যা। হ্যাঁ বাসায় গেলে বুঝতে পাবি কি হইতেছে।
হুম আর ফোন দেই
দোস্ত ওদের তো টাকা নাই, ওদের টাকা নাই।
তো বেটা, এটা দিলে হবে, ওই পাবে হলে সাত ইয়া দুটো সত্তর হাজার, কমু যে এইটাই কোটি টাকা। হ্যালো, এই শালারপুর নাটা খাটা, এই টাকা নিয়ে যা, আমতলি আয়।
হঠাৎ?
চাচা খবর ভালো না,
হ্যাঁ, ভালো না মানে
ওই চিকন আলীর লাগে আমি প্রেম করতাম,
প্রেম করতি?
ওই ফুফাতো ভাইয়ের কাছে অনেক টাকা ধার করে আমি ওরে টাকা দিছিলাম, পরে যখন ওর লাগে আমার সম্পর্ক ব্রেকআপ হয়ে গেছে, ওর কাছে আমি টাকা চাইছি, কয়েকবার ডেট দিছে টাকা দেয় নাই, কালকে ডাক্কা নিয়ে টাকা দিছে, দেখেন টাকা দিছে আর টাকা কাগজ হয়ে গেছে।
তখন তুমি টাকা পাইছিলে?
হ, তখন টাকা ছিল, আমেরিকান ডলার ছিল তখন।
চাচা আমারও একই সমস্যা চাচা। আমার বাপ এই চিকন আলীর কাছে টাকা দিছিল, ও ব্যবসার লেগে নিছে, টাকা দেয় না, খালি ঘোরাঘুরি করে। পরে ওই দিনকে বাসায় যায় কইছি যে মাতবর চাচার কাছে বিচার দিমু, পরে ডাইকে আমারও ডলার দিছে, বাসায় যায় দেখি কাগজ হয়ে গেছে।
ডলার কাগজ
হ চাচা
মহা জাদুঘর তো হারাম দাদা। ও কই?
একটা সমাধান আপনি কইরা দেন চাচা। এই কই আছে চাচা, আমাকে খালি ফোন দিয়া যদি কই কয় তো করে টাকা দিছি, তোরা কি করবি কর।
একটা ফোন, একটা ফোন দে, ফোন দে,
চাচা আপনার ফোন থেকে ফোন দেন।
আমরা ফোন দিলে চাচা ফোন ধরেন, আপনি একটা ফোন দেন চাচা।
নাম্বারটা কর।
দেন চাচা, আমি উঠাই দিই চাচা।
হ্যাঁ,
স্যার অনেক সিটার হয়ে গেছে, এলাকা থেকে ওরে বের করে দেন।
এই যে চাচা কল বাজতেছে।
কি বিচারটা করবো দেখবে না। হ্যালো, আপনি চিকন সাহেব বলছেন? আমি আর কি ওই ছোটখাটো মাছ ধরি। হ্যাঁ জি। আচ্ছা, আপনি কি এখানে একটু আসবেন? আমার বাড়ির এই সামনে, এই বৈঠকখানার ওই সামনে যে বসি ওইখানে আছি। বুঝছি, আপনি বুঝছি, সবই বুঝবে। আচ্ছা, এখানে আপনার জন্য খাবারের আয়োজন করা হচ্ছে, আসেন আসেন। আচ্ছা
চাচা একটা চরম বেদব চাচা, একটা উচিত শিক্ষা দিবেন চাচা।
জি, আচ্ছা আচ্ছা।
শুধু ওরে না চাচা, ওর সাথে যে একটা চিটার বাটপার চামচা থাকে ওরেও দিবেন।
ওইটার ওইটার নাম কি?
হ চাচা, হুট কইরা কোত্থেকে আমদানি করছে চাচা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আইছে।
আপনি আমার না, আপনি আমার
আসসালামু আলাইকুম। এই খাড়া, পিটারের দল
এ আপনি আমারে ফোন দিছেন কেন? আমি আপনারে ফোন দিব। সি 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 আল্লাহ, আপনার পায়ের নিচে আমাকে বেহেশত।
হয়েছে, ও হয়েছে পাটা নিচ্ছা।
হ্যাঁ
আমি একটা কথা বলি। আচ্ছা, তোমরা কি ওদের বসতে অনুমতি দাও?
বসুক।
হ্যাঁ বসো।
সি, আপনার সামনে বসতে তো লজ্জা পাচ্ছি, তারপরও যাই হোক বসলাম, মাফ করে দিয়েন, বেয়াদবি ভুল হয়ে যায় যেন না জানো।
লাত ঠিক আছে, বসো। হ্যাঁ, বেয়াদবি বলে।
না মানে আমি বসলাম আপনার পাশে, আপনার পাশে আপনার পায়ের কাছে আমার বসা উচিত, আপনার পায়ের কাছে আমার বসা উচিত, আপনি
ও হ্যাঁ,
চাচা
গুরুজন।
আপনি পায়ের কাছে বসবেন কেন? আপনি আমার মাথায় উঠিয়ে বসেন।
ও তাই?
চাচা বুঝেন না, আপনি অতি ভক্তি চোরের লক্ষণ।
চাচা ওর মতো শয়তানের কথা কান দিবেন না, ও কিন্তু অনেক শয়তান।
এ বেটা চুপ কর। জি আপনি আমাকে কেন ডাকছেন এটা একটু বলেন।
দেখছেন চাচা?
তুমি ওর কাছে টাকা নিয়ে এসো, ওর সাথে প্রেম করি তো আগে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
সেই টাকা শোধবোধ ডলার দিয়ে দিছি।
দিয়ে দিছি আমি, দিয়ে আমি দিয়ে দিছি, আমি নিজে।
ওর বাপ বিদেশ থেকে ডলার পাঠাইছে, আমেরিকা থেকে, সেই ডলার দিয়ে দিছি।
এই যে ডলার।
এ কে কাগজ কে দোস্ত? কি এর
এগুলা দিছো তুমি নাকি
আল্লাহ, এগুলি দিব কেন? আমরা ডলার দিছি।
কাগজ?
ডলার দিছো?
হ্যাঁ আচ্ছা, তোমারে আমরা তোমারে আমরা দুইজন মিলে ডলার দেই নাই?
কাগজ কই থেকে এলো? কাগজ কি
ডলার দিছেন, আমি নিয়ে আমার পাশে রেখেছি, সকাল উঠে দেখি কাগজ।
ডলার কোনোদিন কাগজ হয়? আপনি কোন এই ডলারটা দেখা।
চাচা আমার বাপের কাছ থেকেও ব্যবসার কথা কইয়া টাকা নিছে।
আগে একটা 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 একটা
দোল
আরে দে না বাল।
দোস্ত?
এই দেখেন তো এটা কি?
এই এই দেখলো, এগুলা কি? এগুলা এগুলা আমার কাছে অরিজিনাল ডলার,
ডলার তো ডলার।
তেলে এই ডলার কখনো হলো ইয়ে
এইটা দিছেন।
এই
হবে
এই আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা আমি শুনি, তোমার কি এই ডলার দিছিল?
কি?
হ্যাঁ এই ডলার দিছিল, দেখেন ছাপও আছে, এই যে একটু একটু ছাপ আছে দেখছেন লেখা।
কি এর ছাপ? কি কোনো ছাপ আছে কি? অরিজিনাল ডলার এটা।
শোনেন, অবাগা যেদিকে যায় সেদিকে হলো ধরা খায়।
হ্যাঁ দাও
তো সবার হাতে ডলার সহ্য হবে?
না, এখন তুমি ডলার পাইছো, এখন কাগজ হয়েছে এখন।
কাগজ নিয়ে আইসা আমাকে মাতবরের এত ভালো একটা মানুষের সামনে তুমি আইসা বিচার দিতেছো, এই লোকের মান সম্মান গেল না?
আচ্ছা তোমারটা হচ্ছে, তুমি বসো আমি বলবো, বিচার শেষ হলো, তোমার ডাকে শুনি।
চাচা আমার বাপের কাছ থেকে ব্যবসার কথা কইয়া আলী ভাই টাকা নিছে।
সে
হুম, নিছি।
নেছো?
এখন আমার বাপে টাকা চাইলি ছল চাতুরি কইরা পাঠায়। আমি বাসায় টাকা নিতে আইছি, আমার বাপ সহ আমারে গালাগালি কইরা কয় টাকা আদায় কইরা নিস। আমি কইছি মাতবার চাচার কাছে বিচার দিমু, কয় কিসের মাতবার, এলাকার মাতবার আমি।
সি সি সি, এই কথা আমি কইতে পারি?
গালাগালি কইরা চাচা
না, ওই ওইসব পিছনের কথা কই লাভ নাই, অনেক অনেক কিছু বলে।
এখন চাচা ডাকছে আমারে ফোন দিয়ে ডাইকা নিয়া, কয় চাচা
তোমারে ডলার দিছি কিনা?
হ্যাঁ পাইছে কিনা এটা জিগা।
দেখছেন কইতে দেয় না চাচা।
তোমারে ডলার দিছি কিনা?
চাচা দেখেন চাচা,
না না থামো, আমি আমি আমি
তোমারে ডলার দিছি? আ
চাচা কয় আমার এক বন্ধুর বাপ আইছে বিদেশ দিয়া ডলার নিয়া, কয় আমার কাছে নগদ টাকা নাই, ডলার দিব বেশি দিব। এটা কয়া আম গাছ তলায় নিয়া ডাইকা ডলার ধরা দিয়া কয় এই হলো তোরে ডলার দিলাম, টাকা বেশি দিলাম।
হ্যাঁ আচ্ছা আমি যাই যাই কাগজ।
বাসায় নিয়ে যায় বাপের টাকা দিছি, কাগজ হয়ে গেছে চাচা।
আচ্ছা তুমি যখন ও দেশে তখন কি তুমি ডলার পাইছিলা?
হ্যাঁ চাচা ইংলিশে কি কি যেন লেখা ছিল, কইছে আমার বুঝাইছে
ডলারই দিছি।
এই যে এরকম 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 না,
এটাই ডলার।
এই যে এরকম পাইছো?
এই এই ডলার
হ্যাঁ চাচা এই
এই
পাঁচশো টাকা, পাঁচশো ডলার দিছি, পাঁচশো ডলার
যে এই যে এই যে টাকালা ছবিওয়ালা একটা ডলার দিছে।
এই যে এইটাই দিছিলাম।
এটাই দিছিলাম।
এই ডলার দিছে না,
আমগো তো কাগজ হয় না, আমগো তো
হ্যাঁ চাচা
তাহলে কাগজ এলো কেমন না?
কাগজ হয় না।
চাচা এইটাই তো ওরা কি করছে চাচা এটাই বুঝতেছি না চাচা, আপনি একটু ওপরে চাপ দিয়ে ধরেন চাচা।
আচ্ছা ওগো চাপ দিলে লাভ হবে না, সাক্ষী প্রমাণ সব সব কিছু মিললে হ্যাঁ এটা
ওকে,
ইয়েস
সিদ্ধান্ত হয়। তোমরা সিদ্ধান্ত দেবে না, আমি দেবো। আমি যাই
না আপনি দেন, মুরব্বী মানুষ আপনি।
আপনি দেন, আপনি দেন।
আমি যাই গা যাই গা।
না না না,
না আপনি দেন।
হ্যাঁ
মুরব্বী মানুষ
চাচা
শোনো, তখন তো তোমাকে বুঝাইতেছে, তখন তোমরা কথা কইলে না কা, তখন আইলে না কা,
হ্যাঁ এখন কেন কইতেছে?
স্যার
আমার বিচার এইটা হয়, বুঝছো? হ্যাঁ
দেখ চিকন,
চাচা আমরা গ্রামের
দেখেন কেমনে রয়েছে, আপনার বিচার মানতেছে না, আমার দিকে তেলে বেগুনে চলে উঠছে। প্রেম করছি বললে কেউ আমরা কিনা নিছে, ডলার দিছি, কাগজ না পত্র হয়েছে কি এটা আমি জানি।
না।
এই শোনো,
হুম আমি জানি,
বলেন
আমি তোমাকে একটা কথা বলি, ও যদি নারী নির্যাতন কেস করে তাহলে তুমি হারিয়ে যাবা, সরি বললে চললে যাওয়ার কিছু।
বলেন। হ্যাঁ সরি মা।
হ্যাঁ
আমরা সরি।
চাচা এটা ঠিক করলেন না, গরিব মানুষের আপনি বিচার করলেন না চাচা।
আর এই পোলাটা তো বেশি ভাবি, আমি সাক্ষী প্রমাণে যা পাইছি তাই করছি। হ্যাঁ।